বন্ধুরা, পুজোর কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তার আগে অ্যাডভান্স বুকিং কিন্তু পুজোর তিনটে ছবির চালু হয়ে গেছে, অর্থাৎ শাস্ত্রী ভার্সেস টেক্কা ভার্সেস Bahurupi. যদিও আমি আপনারা মনে করেন যে বাংলা সিনেমার ক্ষেত্রে একটা এই যে লড়াই, এই যে একটা হেলদি লড়াই চলছে, এটা বাংলা সিনেমারই কিন্তু কোথাও গিয়ে একটা উপকার হচ্ছে। এই সময় বড় কোনো হিন্দি সিনেমা নেই, আপনারা জানেন যে বাইরের সিনেমা রয়েছে, হলিউড ছবি রয়েছে বা আলিয়া ভাটের ছবিটি রিলিজ করবে এগারোই অক্টোবর। তার আগে আমি বলবো বাংলার মানুষ কিন্তু পুজোতে বাংলা সিনেমা দেখতেই সব থেকে বেশি পরিমাণে পছন্দ করেন। এবং আপনি যদি খুব ভালো করে দেখেন মানুষের মধ্যে, বিশেষ করে ফ্যামিলি অডিয়েন্স যারা রয়েছেন, যারা পুজোতে অবভিয়াসলি ঠাকুর দেখবেন, তারা খাওয়া দাওয়া করবেন, মজ মস্তি তো হবে, তার সাথে সিনেমা, বাংলা সিনেমা দেখতে কিন্তু তারা ভোলেন না। বছরে দুটো সময় পুজো আর ক্রিসমাসে তারা কিন্তু বাংলা সিনেমাকেই প্রথম পছন্দ হিসাবে বেছে নেন। যাই হোক, বাংলা সিনেমার নিরিখে এবছর আমাদের পাঁচটা থেকে ছটা লিস্ট তৈরি হয়েছিল, যেখানে শাস্ত্রী, Bahurupi, টেক্কা ছাড়াও আমরা মিতিন মাসি, এসভিএফ এর ছবি, ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের ছবি বা অনিকবাবুর ছবিকে আমরা ধরে রেখেছিলাম। তবে সেই ছবিগুলো শেষ অবধি ক্যান্সেল হয়ে গিয়েছে। বাংলা সিনেমার জন্য কতটা উপকার হয়েছে এটা আমি আলাদা করে বলতে চাই না, কারণ বাংলা সিনেমার মধ্যে বেশি সংখ্যক সিনেমা হয়ে গেলে কোথাও গিয়ে আমরা দেখেছি লড়াইটা জোরদার হয় ঠিকই, কিন্তু অডিয়েন্সটা নিজে বিভ্রান্ত হয়ে পড়েন, কারণ প্রত্যেকটা অডিয়েন্সের নিজস্ব চয়েস আছে, তাদের কাছে হয়তো অপশান রয়েছে একটা বা দুটো সিনেমা দেখার, তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েন। তো সেক্ষেত্রে তিনটে ছবি, মাত্র তিনটে ছবি, এবং দর্শক কিন্তু আমার মনে হয় তিনটে ছবি হলে গিয়ে দেখার চেষ্টা করবেন। যাই হোক, বিভিন্ন ইউটিউবার এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা বিভিন্ন সময় আমাকে মেসেজ করেছে, দাদা তোমার কি মনে হয় যে এখনও অবধি বাংলা সিনেমার নিরিখে আর কি, বাংলা সিনেমার যে অ্যাডভান্স বুকিং বা যেরকম ক্রেজ আমরা দেখতে পাচ্ছি, সেখানে কোন ছবিটি এখনো অবধি এগিয়ে রয়েছে বা কোন ছবিটি শেষ অবধি কেল্লা ফতে বাজিমাত করে বেরিয়ে যাবে? দেখুন, বাস্তবিক অর্থে দর্শকদের পছন্দ কি হবে এবং দর্শক কোন ছবিটার সাথে কানেক্ট করে ফেলবেন শেষ অবধি, সেটা বাস্তবিক অর্থে সিনেমাটা রিলিজ যতক্ষণ পর্যন্ত হলে আমরা গিয়ে দেখছি বা যতক্ষণ পর্যন্ত হলের দর্শকদের আমরা রিয়াকশন নিই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জানতে পারবো না। অতএব আমরা হলে সিনেমাটা রিলিজ করুক, তারপরে এই বিষয় নিয়ে advance book, box office collection, কোন ছবি রিয়াকশন কেমন, এই সমস্ত কিছু আলোচনা করব। তবে আমরা একটা গ্রাউন্ড লেভেলে রিপোর্ট দিতে পারি, আপনারা আমার কমিউনিটি যে বক্স আর কি সেখানে চেক করতে পারবেন। কমিউনিটিতে আমি একটি পোস্ট করেছিলাম তিনটে সিনেমা দিয়ে, ট্রেলার দিয়ে, সেখানে কিন্তু দর্শক শাস্ত্রী ছবিটিকে এগিয়ে রেখেছিলেন, তারপর টেক্কা এবং তারপর Bahurupi. যদিও আপনারা জানেন যে মিঠুনদার একটা বিরাট বড় ফ্যান, তারা কিন্তু আমার সাবস্ক্রাইবার বেস রয়েছে, তাই জন্য তারা মিঠুন দাকেই প্রথম চয়েস হিসাবে বেছে নিয়েছেন। তবে যদি গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আমরা বলি, সেখানে খুব বেশিভাবে দেখা যাচ্ছে যে Bahurupi ছবিটি এখনও পর্যন্ত কিন্তু কিছুটা হলেও তিনটে ছবির মধ্যে এগিয়ে রয়েছে। এই Bahurupi ছবিটি এগিয়ে থাকার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো গত বছরের রক্তবীজ ছবিটি ক্লিন হিট ছিল। রক্তবীজ গত বছরে হয়তো মিতিন মাসির থেকেও পিছিয়ে ছিল এবং প্রথম দুদিনের বক্স অফিস কালেকশন আপনারা দেখেন দেখেন আর কি অ্যাডভান্স বুকিং যদি আপনারা দেখেন যে রক্তবীজ ছবিটি একদম পুরোপুরি পিছিয়ে ছিল, দশম অবতার বাঘা যতীন ছবি দুটো কিন্তু গোল দিয়ে যাচ্ছিল। পরবর্তীতে দর্শকদের যে আমরা ওয়ার্ড অফ মাউথ বলি বা দর্শকদের যে চাহিদা বলি, সেখানে কিন্তু রক্তবীজ একটা ব্লক বাস্টার হিট দিয়ে বেরিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে দূরদর্শনে, টিভিতে, ওটিটি প্ল্যাটফর্মে যখন সিনেমাটি আসে সেখানেও কিন্তু অন্যান্য ছবিগুলোর থেকে, অর্থাৎ দশম অবতার, বাঘা যতীন এই ছবিগুলোর থেকেও কিন্তু রক্তবীজ অনেক বেশি পরিমাণে টিআরপি দর্শকদের ধরে নিয়ে আসতে পারে আর কি, বিজ্ঞাপন ধরে নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে রক্তবীজ কিন্তু ব্লক বাস্টার হিট ছিল। দর্শকদের প্রথম পছন্দ এবছরে কিন্তু Bahurupi, এবং Bahurupi ছবি আপনি যদি ভালো করে দেখেন বেশ কয়েক জায়গায় কিন্তু অ্যাডভান্স বুকিংয়ে মোটামুটি কিন্তু সাড়া পড়েছে। যদি টেক্কা ছবি নিয়ে কথা বলি, টেক্কা ছবির সবথেকে মূল পয়েন্ট বা ভিত্তি হলো এই ছবিতে দেব এবং সৃজিত মুখার্জি। ছবির গল্প কতটা ভালো বা ছবির গল্পটার মধ্যে কতটা একটা ইউনিক ব্যাপার রয়েছে, এগুলো খুব একটা ম্যাটার দর্শকদের মধ্যে করে না। পুজোর সময় সৃজিত বাবুর ছবি আসছে এবং দেব সৃজিত মুখোপাধ্যায় একসাথে একটি ছবি করছে, এটা যেন সব থেকে বড় একটা পজিটিভ পয়েন্ট। এবং যদি খুব ভালো করে দেখেন যে এই সিনেমার মধ্যে যে আমরা ট্রেলার বা টিজারের মধ্যে কিছু ডায়লগ শুনতে পেয়েছিলাম, কিছু খিস্তি শুনতে পেয়েছিলাম, বাস্তব অর্থে বাংলা কথায় বলতে র কিছু একটা ব্যাপার দেখতে পেয়েছিলাম দেবের চরিত্রের মধ্যে, তো সেগুলো যেন দর্শককে অনেক বেশি পরিমাণে এক্সাইটমেন্ট করে তুলেছিল। দর্শক কিন্তু এই বিশেষ ব্যাপারগুলো দেখার জন্য হলে যাবেন, হলে টিকিট কাটছেন আর কি। সেক্ষেত্রে টেক্কা কিন্তু Bahurupi থেকে খুব একটা পিছিয়ে নেই। টেক্কা দেবের নিজস্ব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তৈরি করা টেক্কা কিন্তু বেশ ভালো হল পেয়েছে। টেক্কাও কিন্তু অ্যাডভান্স বুকিং বেশ ভালো চলছে, কোনো ছবি কিন্তু মারাত্মক কোনো অ্যাডভান্স বুকিং নেই, টুকটাক যেগুলো চলছে Bahurupi এবং টেক্কা কিন্তু একাধারে বলা যেতে পারে দুটো ছবি কিন্তু দর্শক মহলে মোটামুটি কিন্তু এখনও অবধি একটা ক্রেজ তৈরি করতে পেরেছে। এই তালিকায় এখনও অবধি Mithun Chakraborty শাস্ত্রী পেছনে রয়েছে। তবে Mithun Chakraborty শাস্ত্রী ছবির সবথেকে বড় পজিটিভ পয়েন্ট হলো গল্প এবং মিঠুন দা নিজে। সোহম, সোহমের প্রোডাকশন হাউস থেকে ছবি আসছে, সুরিন্দর ফিল্মস রয়েছে। খুব ভালো করে যদি দেখেন দেখেন যে এখানে মার্কেটিং করার জন্য মিঠুন চক্রবর্তীর মুখটাই কিন্তু প্রধান কেন্দ্র হিসেবে তুলে ধরা হয়েছে। মানে Mithun Chakraborty চক্রবর্তী স্যার, আমাদের মিঠুন দা মহাগুরু, তিনি কিন্তু এই ছবির জান এবং প্রাণ। আমি প্রথম থেকে বলছিলাম শাস্ত্রী ছবির গল্প দর্শককে হলে যত না টানবে, শাস্ত্রী ছবির এর ভেতরে যে গান, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ট্রেলার যত না দর্শকদেরকে এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে, Mithun Chakraborty এই নামটা কিন্তু যথেষ্ট দর্শকদের হলে টেনে নেওয়ার জন্য। তাছাড়া এই ছবির মধ্যে আমার মনে হয় একটা অন্যরকম কন্ট্রোভার্সি একটা ক্রিয়েট করতে চলেছে ছবিটি, কারণ বাংলায় এই জ্যোতিষ বনাম বিজ্ঞানের যে একটা আমরা দ্বৈরথ দেখতে পাচ্ছি, একটা দ্বন্দ্ব দেখতে পাচ্ছি, এরকম ছবি আগে দেখিনি বাংলায়। তো ইউনিক কিছু ব্যাপার রাখার চেষ্টা করেছেন পথিকৃৎ বসু। তো এই ছবিটা যদি ওয়ার্ড অফ মাউথ ভালো পায়, যদি প্রথম কয়েকদিন দর্শক হলে গিয়ে দেখে মজা পান, যদি কানেক্ট করতে পারেন, যদি Mithun Chakraborty দর্শকের সে ম্যাজিক দিতে পারেন আর কি, তাহলে কিন্তু এই ছবিটা একদম খাপে খাপ হয়ে যাবে। দর্শক কিন্তু শেষ অবধি, মানে দশমীর নবমী দশমীর দিকে কিন্তু এই ছবিটা হলে গিয়ে দর্শক দেখবেন। এখন অবধি Bahurupi তালিকা এগিয়ে রয়েছে, এগিয়ে থাকার অনেক কটা পজিটিভ পয়েন্ট আপনাদেরকে বললাম। তারপর টেক্কা রয়েছে। এবার সৃজিত মুখোপাধ্যায় বলে আমার টেনশনও কিছুটা রয়েছে, যা মানে একবার একেবারে মিলে মিশে গু গোবর যেন না হয়ে যায়, এটা একটা ভাবার বিষয়। তো তার ছবি যেন ছবি শেষ অবধি হয়, মানে ডায়লগ, খিস্তি খামারি, চরিত্র, রনেস, এগুলোর শেষে যেন গল্পটার উপর যেন জোর দেওয়া হয়, তাহলে একটা কিন্তু দর্শক দেখার মজা পাবেন আর কি। আর শাস্ত্রী ছবি পুরোটাই Mithun Chakraborty র ম্যাজিক, মিঠুনদা রয়েছেন, সেই জন্যই কিন্তু দর্শক হলে ভিড় করবেন। তো আমি আপনাদের বাস্তব বললাম, মিঠুনদার ফ্যান রয়েছে মানে শাস্ত্রী এক নম্বরে চলছে এরকম কোনো ব্যাপার নেই, গ্রাউন্ড লেভেলের রিপোর্টে এরকমভাবে চলছে ছবিগুলো। তবে এবারে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, কোনো ছবি কিন্তু দুর্বল নয়। তিনটে ছবির ট্রেলারই কিন্তু আমাদের ভালো লেগেছে। তিনটে ছবির ট্রেলারে এডিটিং সিন বাই সিন ভাবে কাটা হয়েছে, প্রত্যেকটা ছবির গান রিলিজ করেছে। একটা তাসের দেশ বলে টেক্কার একটি গান রয়েছে, দুর্দান্ত গান, আমি আলাদা করে রিয়াকশন করিনি বারিশের লেখা গানটি, গানটি দুর্দান্ত একটি গান। আমরা Bahurupi র গান শুনেছি, Bahurupi র একটি গান রয়েছে, যেটা মেবি ননিচোর চোরা ননিচোর এরকম উনি বাউলের গাওয়া আর কি। কৌশানী নাচ দেখতে পাচ্ছি, শিবপ্রসাদ বাবুকে দেখতে পাচ্ছি গ্রামের দৃশ্যপটে, মানে ওই গানটা দুর্ধর্ষ, আমি বেশ কয়েকবার শুনেছি। শাস্ত্রীর যে গানটি রিলিজ করেছে পুজোর যে গান, বিশেষ করে টাইটেল ট্র্যাকের থেকে পুজোর গানটা আমার দারুণ লাগছে, মানে ওখানে Mithun Chakraborty র ডায়ালগ বলুন, Mithun Chakraborty র এক্সপ্রেশন বলুন, পুজোর সং অভিজিতের গলায় দারুণ লাগছে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক যে গান, দৃশ্যপট, টাকা খরচ করা হয়েছে এবং দর্শক কিন্তু আমার মনে হয় তিনটে ছবিকেই পুজোর পছন্দ হিসেবে বেছে নেবে। আমি আপনাদের বলবো অবভিয়াসলি আপনারা সিনেমা হলে যান, সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখুন। তিনটে বাংলা ছবি আমার মনে হয় তিন দিন দেখলে তারপরে কিন্তু আপনারা আমরা কিন্তু ঠাকুর দেখতে পারবো। ঠাকুর দেখার মাঝে অবভিয়াসলি আমরা কিন্তু সিনেমাগুলো, বাংলা সিনেমাগুলো কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। যাই হোক, আমি অবভিয়াসলি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। আপনারা জানাবেন আপনাদের মতে পুজোয় কোন ছবিটা এখন অবধি এগিয়ে রয়েছে এবং আপনারা কোন ছবিটিকে প্রথম পছন্দ হিসেবে বেছে নেবেন, আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।